আমরা যদি বাচ্চাদের সিরাপ খাওয়াতে যাই, আপনারা কতগুলো জিনিস ফেস করবেন। সেটা হচ্ছে যে সাধারণত বোতলগুলোর ভিতর এইরকম চামচ থাকে অথবা মুখা থাকে অথবা এরকম ড্রপার থাকে। তো এইগুলো হচ্ছে কমন জিনিস যেগুলো দেওয়া হয়। বেশিরভাগ মাকেই এটার পরিমাণটা বোঝাতে একটু কষ্ট হয়। যেমন ধরেন আমরা যখন হাসপাতালে লিখি যে তুমি বাচ্চাকে দুই মিলিলিটার খাওয়াবা অথবা চার মিলিলিটার খাওয়া, দেখবেন কি এই চামচে এই মাপটা বোঝা যায় না। এই চামচে কিন্তু ফাইভ মিলি থাকে, আপনি যদি পুরো ভরাট করে নেন তাহলে ফাইভ মিলি থাকে, আর মধ্যে দেখবেন কি মধ্যে ছোট একটা রাউন্ড আছে, ওটাতে আড়াই মিলি বোঝা যায়। কিন্তু এটা ডাউন সাইড হলো, এটার খারাপ সাইড হচ্ছে এরকম যে আপনি যদি কাত করে ধরেন ওই পাঁচ মিলিলিটার আর থাকে না, হয় চার মিলিলিটার হয় অথবা দুই মিলিলিটার হয় যদি আড়াই মিলিলিটার নিতে চান। তো সেই জন্য এটা খুব একটা বৈজ্ঞানিক নয় অবস্থা নয়। দুই নম্বর হচ্ছে আমরা এরকম মুখা পাই, এটাতে যেমন আছে হচ্ছে দশ মিলি পর্যন্ত আছে। তো এইগুলো যদি আপনি একটু কাত করেন তখন মিলিলিটার চেঞ্জ হয়ে যায়, সাত মিলির জায়গায় এটা পাঁচ মিলি চলে আসবে অথবা আট মিলি চলে যাবে। আর একটা আছে ড্রপার সিস্টেম। এই যে ড্রপার সিস্টেমে যদি আপনি এটা দেখেন, এই ভ্যাকুয়াম সিস্টেমগুলো অত ভালো নয়, ফলে হয় বেশি পড়ে নয় কম পড়ে অথবা ঠুপ টপ টপ করে পড়তে থাকে। আমরা যেটা পছন্দ করি সেটা হচ্ছে সিরিঞ্জ। আমরা দুই ধরনের সিরিঞ্জ ব্যবহার করতে বলি, একটা হচ্ছে ফাইভ মিলি আর একটা হচ্ছে তিন মিলি। যখন আমি বলি যে দেড় মিলি লিটার খাওয়াবা, দেড় মিলি লিটার মানে হচ্ছে আমি তাকে এইটুকু দেব। তাই এটা অ্যাকিউরেট মেজারমেন্ট হয়। আমরা যখন বাচ্চাকে খিঁচুনির ওষুধ দিই বা অ্যান্টিবায়োটিক দিই, আমরা চাই কি যে একদম সঠিক মাপের হোক। তারপরে হলো যদি আপনি তিন মিলি লিটার খাওয়াতে চান তাহলে এই যে ফাইভ মিলি সিরিঞ্জটা ব্যবহার করবেন। এই ফাইভ মিলিতে কিন্তু আবার আড়াই মিলি, দেড় মিলি, সাড়ে তিন মিলি এটা করা যায় না। তাহলে যেখানে ফ্র্যাকশনের ব্যাপার থাকে ওখানে তিন মিলি সিরিঞ্জ ব্যবহার করতে হয়, আর যদি ফ্র্যাকশনের ব্যাপার না থাকে সেখানে ফাইভ মিলি সিরিঞ্জ ব্যবহার করতে পারেন। আর একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে কি যে আপনি যখন তিন চার দিন খাওয়াবেন দেখবেন কি টাইট হয়ে যাচ্ছে ভেতরটা, অর্থাৎ তেল তেলে ভাবটা চলে যায়। সেজন্য আমি মাদেরকে বলি কি কয়েকটা সিরিঞ্জ কিনে নিও।